আবারও সংসার করার জন্য আজমিরা বিথি তার বাবাকে সাথে করে নিয়ে এবার মানিকের বাসায় গেল। বর্তমানে আজমিরা বিথি জানিয়েছেন মানিকের সাথে তিনি আবারও সংসার করতে চান। আজমিরা বিথির প্রবাসী স্বামী তাকে ছেড়ে দিয়েছেন। আজমিরা বিথি ও মানিক আবারও মিলে যেতে চাচ্ছে। সেই কারণেই আজমিরা বিথি মূলত তার বাবাকে সাথে করে নিয়ে মানিকের বাসায় গিয়ে অনেক বেশি অপমানের শিকার হয়েছেন। মানিকের মা আজমিরা বিথিকে অনেক কথা শোনালেও পরবর্তীতে মেনে নিয়েছে, কিন্তু অপমান করতে ছাড়েনি। আজমিরা বিথি এবং তার স্বামীর মূলত যে দ্বন্দ্বটা হয়েছিল সেই পরকীয়া নিয়ে এবং তার মেয়েকে নিয়ে। মূলত আজমিরা বিথির স্বামী দাবি করছে যে তাদের যে মাত্র সন্তানটা হয়েছে, ছোট্ট একটি মেয়ে শিশু, যে কিনা নবজাতক, এখনো কিছুই বোঝে না, সেই মেয়ে কিনা মানিকের নয়। এটা নিয়ে মূলত তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছিল এবং পরবর্তীতে তারা দুজন আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বর্তমানে আজমিরা বিথি আবার চাইছে তার স্বামীর সংসারে ফিরে যাওয়ার জন্য। কিন্তু আজমিরা বিথির শাশুড়ি এবং ননদ কিছুতেই চাইছে না যে বিথি আবার চলে আসুক। সেই কারণে বিথি তার বাবাকে সাথে করে নিয়ে গেছে মানিকের বাসায়। বিথি বলেছে, হয় সে আমাকে রাখবে, না হলে আমার মেয়ের ভরণ পোষণের খরচ দিবে।